আপনারা অন্তর্দ্বন্দ্ব, পারিবারিক কলহতে ভুগছেন, এ কারণেই ঝুট ঝামেলা, সাংসারিক অশান্তি প্রবল। সন্তানরা একদম কথা শুনছে না, মেয়ের বিয়ে দিয়েও সুখী নন, ছেলে ভীষণ অবাধ্য, সন্তানের রুজি রোজগার কেরিয়ার কিছুই তৈরি হচ্ছে না। তাহলে আপনার রাহু ও কেতু এই গ্রহ দুটি অশুভ স্থানে নেই তো? রাহু কেতুর দুষ্ট প্রভাবে ধ্বংস হয়ে গেছে পরিবার থেকে পরিবার। আপনার এই গ্রহ দুটির শুভ গ্রহরত্ন গোমেদ ও ক্যাটসাই। সঠিক রত্নটি ধারণ করেছেন তো? আজকের এই ব্লগ আপনাদের ভীষণ উপকারে আসবে, কারণ আজকের এই ব্লগে দেওয়া হলো সেই দুষ্ট গ্রহ দুটি থেকে উদ্ধারের উপায়। আশীর্বাদ এন্টারটেনমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন, কারণ এই চ্যানেলের পাশে থাকা আপনাদের নৈতিক কর্তব্য। এই চ্যানেল সবসময় আপনাদের মোটিভেট করবার জন্য প্রতি, তাই আপনাদের নিজেদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি শেয়ার করে এই চ্যানেলটিকে আপনাদের ভালো কিছু করার জন্য সাহস যোগান, কারণ এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও অনুসন্ধান, পর্যবেক্ষণ এবং একটি শিক্ষিত টিম ওয়ার্কের ফসল। এখানকার প্রতিটি ভিডিও আপনাদের মোটিভেট করবে, সঠিক জীবনের উদ্দেশ্যের পথে আপনাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলুন আশীর্বাদ এন্টারটেনমেন্ট চ্যানেল পরিচালিত এই ব্লগ শুরু করা যাক, যে ব্লগের নাম রাহু কেতুকে করুন ঠিক, আপনার সংসারের সকল সুখের পাবেন সঠিক দিক। আবার এসে গেছি বন্ধুরা, আশীর্বাদ এন্টারটেনমেন্ট চ্যানেলের তরফ থেকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আশীর্বাদ এন্টারটেনমেন্ট চ্যানেল আপনাদের নিজের চ্যানেল, সেই চ্যানেলের প্রতিটা ভিডিওকে স্কিপ না করে সঠিকভাবে আপনাদের জীবনে শুভ কাজে লাগান এবং আপনাদের আপনজনদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের ব্লগটাকে শুরু করা যাক।
আজকের ব্লগটি হলো রাহু ও কেতুর অশুভ প্রভাবকে মন্ত্রের দ্বারা করুন দূর এবং রাহু ও কেতুর রত্ন গোমেদ ও ক্যাটসাইকে কিভাবে শোধন করবেন এবং থাকছে এই মহা শক্তিশালী দুই কুগ্রহের প্রভাব থেকে মুক্তির উপায়। প্রথমেই বলছি রাহুর সম্পর্কে। রাহু যাদের রুষ্ট হয়েছে তাদের জীবনে প্রচণ্ড অশান্তি, সবকিছুতেই বাধা, অর্থ না থাকা বা অর্থনাশ, সকল শান্তি বিঘ্নিত হওয়া, এ সব ঘটতে থাকে। প্রতিদিন বেলা সাড়ে এগারোটার আগে পরিষ্কার জামা কাপড় পরে ধুনো জ্বালিয়ে আপনাদের আরাধ্য দেবতার সামনে আসন পেতে বসে এই মন্ত্রটি পাঠ করতে হবে। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। রাহুর গ্রহরত্ন হল গোমেদ। সেই গোমেদকে শোধন করবেন গোবর দিয়ে এবং তারপরেই গঙ্গার জলে ধুয়ে পড়বেন একশো আট বার এই মন্ত্রটি। মন্ত্রটি হল ওং ঐং হ্রিং রাহবে নম। ওং ঐং হ্রিং রাহবে নম। আমি আবার বলছি, ওম ঐং হ্রিং রাহবে নম। এবার ধুনো জ্বালাবেন এবং ধুনোর সাথে অবশ্যই ধুনুচির মধ্যে ঘি মিশ্রিত দারুচিনি মিশিয়ে আরতি করতে হবে আপনার আরাধ্য দেবকে। আপনাদের আরাধ্য দেবতার আরতি হবার পর সারা ঘরে সেই ধুয়োটি দিন এবং প্রত্যেকটা প্রবেশদ্বারে, আসবাবপত্রে এটি করতে হবে একশো চুয়াল্লিশ দিন। আপনার কুপিত গ্রহ রাহু একদম শান্ত হয়ে যাবে। এটি আপনি সারা জীবনও করতে পারেন। করে দেখুন, ভীষণ সুফল পাবেন। কারণ রাহু অনেক সময় অনেক দুর্ঘটনাও ঘটায়, অ্যাক্সিডেন্টাল ডেথ এবং নানা রকম অশুভ শক্তির প্রভাব ঘটায় সংসারে। এবার বলছি কেতুর সম্পর্কে। কেতু কেতু যাদের রুষ্ট বা কুপিত গ্রহ, তাদের উন্নতিতে সর্বদাই বাধা পড়বে। চিত্ত চাঞ্চল্য থাকবে, সবসময় মনটা কোনো আনচান করবে, কোনো জিনিসের স্টেবিলিটি আসবে না। মানে আজকে এটা করছেন, কালকে সেখান থেকে বেরিয়ে গিয়ে আরেকটা কিছু করতে ইচ্ছা করবে। কোনো সঠিক কাজে মন না থাকায় হচ্ছে বুঝে নেবেন যে আপনার কেতু কুপিত গ্রহ। অর্থ, প্রতিপত্তি, সম্মানে প্রচণ্ড শত্রুর প্রভাব। সাধারণ ছোটখাটো কাজেও আপনার এত শত্রু আপনার বিপক্ষে খাড়িয়া খাড়া হয়ে যাবে যে আপনার মানে জীবনে কোনো নতুন কিছু কাজ করতে গেলেও আপনাকে সাতবার ভাবতে হবে যে এত শত্রু আপনার জীবনে কোথা থেকে আসলো। সব কিন্তু কেতু করায়। পুরো সাংসারিক পরিকাঠামো নাস্তানাবুদ করে দেয়। তাহলে এই কেতুর অশুভ প্রভাবকে শান্ত করবার জন্য সাড়ে এগারোটার আগে শুদ্ধাচারে একটা নীল অপরাজিতা ফুল নিয়ে ওং হ্রিং ঐং কেতবেই নম এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে পাথরটিকে শুদ্ধ করুন। এরপর ধুনোর মধ্যে অর্থাৎ ধুনুচির মধ্যে ঘি মিশ্রিত লবঙ্গ দিয়ে সেটি আলমারি, আসবাবপত্র, সোফা এবং প্রতিটি প্রবেশদ্বারে লবঙ্গ মিশ্রিত ধোয়া দিন। যেদিন পাথরটি ধারণ করবেন সেদিন অবশ্যই কিন্তু নিম্নলিখিত মন্ত্রটি পাঠ করতে হবে। ডেসক্রিপশন বক্সে এই মন্ত্রটি লিখে দেওয়া হলো। মন্ত্রটি হলো পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম।
পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। পলাশ ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। মন্ত্রগুলিকে ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে, আপনারা দেখিয়ে বা এই ভিডিওটি শুনেও একই কাজ হবে। আপনারা যখন শোধন করবেন, মন্ত্রটি সঠিকভাবে উচ্চারণ করতে না পারেন, তাহলে ভিডিওটি চালান, মন্ত্রটি কানে শুনুন, তাহলে একই কাজ হবে। একশো আট বার না শুনে বারবার ভিডিও চালান, তাহলেই আপনার একশো আট বার হয়ে যাবে। বুঝাতে পারলাম? আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এবং আপনজনদের মাঝখানে যদি এই দুটি গ্রহ কুপ্রভাব ফেলে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং আশীর্বাদ এন্টারটেনমেন্ট চ্যানেলের পাশে থেকে প্রতিটা ভিডিও স্কিপ না করে সঠিকভাবে আপনাদের জীবনে প্রয়োজনে লাগান। আজকে এই পর্যন্তই রইল, আবার আসবো আপনাদের প্রয়োজনীয় কোনো কন্টেন্ট নিয়ে। ভালো কিন্তু থাকতেই হবে। জয় মা দুর্গা। Always be positive.